আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফিকা টিভির সুপ্রিয় দর্শকবৃন্দ, শ্রোতামণ্ডলী, আজকে আমরা একটি প্রশ্নের জবাব দিব। আপনার প্রশ্নের সঠিক সমাধান এই অনুষ্ঠানের অনুষ্ঠানটি যারা শুনছেন ফিকা টিভির পক্ষ থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আমাদের হাতে যে প্রশ্নগুলো এসেছে এর মধ্যে একটি প্রশ্ন রয়েছে, কুরবানির দিন মাল্লতের গোস্ত বা সমাজের গোস্ত শরীয়ত কি বলে? দর্শকবৃন্দ, আজকে এই প্রশ্নটির সঠিক সমাধান আমরা শুনব। অনেকেই এই প্রশ্ন করেছেন, মৌখিকভাবেও আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন যে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে নিয়ে শহরের বিভিন্ন স্থানে কুরবানির দিন সমাজপতিরা সমাজের গোস্ত, আবার অনেক জায়গায় মাল্লতের গোস্ত, এই যে গোস্তকে এক ভাগ করে একটি ভাগ সমাজপতিদের ওই ফান্ডে জমা দিতে হয়। তারা এই গোস্তগুলো জমা করে একসাথ করে যারা corbani দেননি তাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দেন। আবার অনেক অঞ্চলে আমরা শুনেছি যে যারা corbani দিয়ে থাকেন তাদের ঘরেও এই গোস্ত পৌঁছে দেওয়া হয়। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সমাজপতিদের এই ব্যবস্থাপনাটা শরীয়ত সমর্থন করে কিনা। দর্শকবৃন্দ, আমরা শুরুতেই বলে নিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা corbani করতে হুকুম করেছেন। কুরবানির দিন কুরবানির আমলটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় আমল, শ্রেষ্ঠ আমল, সম্মানিত আমল এবং মর্যাদাপূর্ণ একটি আমল। দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা corbani করার পরে corbani দাতার জন্যে কুরবানির গোস্তকে হালাল করেছেন, যেটা ইতিপূর্বে যত উম্মাহ পৃথিবীতে এসেছিলেন এবং গত হয়েছেন তাদের কারো জন্যেই এই ব্যবস্থাপনাটা ছিল না। আল্লাহর পক্ষ থেকে এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্যে এটি একটি বিশেষ ব্যবস্থাপনা এবং আল্লাহর পক্ষ থেকে এটি একটি হাদিয়া যে আল্লাহ ওই দিন তার মুসলিম মুসলিমা বান্দা বান্দিদেরকে সেও কুরবানিকৃত জন্তুর গোশত দিয়ে আল্লাহ তাআলা মেহমানদারি করাবেন বলে ঘোষণা দিয়েছেন। আর এজন্যই আমরা জানি যে কুরবানির দিন রোজা রাখা হারাম, অথচ নয় দিন টানা রোজা রাখাকে আল্লাহ তাআলা এক এক রোজার বিনিময়ে এক বছরের সওয়াব ঘোষণা করেছেন। তিরমিজিতে হাদিস রয়েছে। শ্রোতামণ্ডলী, তো যে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি, আল্লাহ তাআলা এই কুরবানিকৃত জন্তুর গোশতগুলো নিজেদেরকে খেতে বলেছেন এবং আত্মীয় স্বজনদেরকে খাওয়াতে বলেছেন এবং যারা গরিব গুরাবা আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও দিতে বলেছেন। তো আমরা দেখি যে এখানে কুরবানির দাতাকে আল্লাহ তাআলা বলেছেন, কোনো সমাজপতিকে বলেননি যে তুমি কুরবানির গোশত উঠিয়ে তুমি নেতৃত্ব দাও, তুমি নেতাগিরি করো এবং তুমি সমাজপতি হিসাবে তুমি এই দায়িত্ব আঞ্জাম দাও। এই কথা কোরআন, সুন্নাহ এবং চোদ্দোশো বছরের ইতিহাসে আমরা কোথাও পাই না। দর্শকবৃন্দ, এই কয়েক বছর ধরে বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের কাছে জানতে চাওয়া হয় এবং আমরা জবাবও দিয়ে আসছি যে তারা নিজ দায়িত্বে গোশত কালেকশন করেন এবং এই গোশত নিজেদের মন মতো তারা যাকে ইচ্ছা তাকে দেন, গরিবদেরকেও দেন, ধনীদেরকেও দেন। অথচ যে গোশত, যে কুরবানি দিল তার গোশত তিনি খাবেন, তিনি কাকে দিবেন সেটা তিনিই ভালো জানেন। এমনও আমরা শুনেছি যেখানে তাদেরকে না দেয়া হবে সমাজের সমাজপতিদের কাছে এই মাল্লতের গোশত যা যদি না দেয়া হয় তাহলে তাদেরকে এলাকায়ও থাকতে দেয় না, হুমকিও দেওয়া হয়, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হয়। শরীয়ত কি এ ধরনের কোনো কথা বলেছেন? কাউকে জোরপূর্বকভাবে এই তাতাওয়া একটি দান সাদাকা জোরপূর্বকভাবে নেয়ার ব্যাপারে শরীয়তের কোনো ফর্মুলা, কোনো বিধান, কোনো নির্দেশিকা কি কোনো কিতাবে, কোনো হাদিসে, কোরআনের কোনো তাফসিরে রয়েছে, না উম্মতের কোনো আমলে রয়েছে? আমরা কোথাও পাইনি। সুতরাং সমাজপতিদের এ ধরনের ব্যবস্থাপনা এবং তারা জোরপূর্বক জুলমান কোনো কুরবানি দাতা থেকে কুরবানির গোশত নিয়ে অন্য কাউকে দেওয়ার ব্যবস্থাপনা করা, যদি এটা জুলমান হয়, সম্পূর্ণ হারাম, নাজায়েজ। সুবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে যে ঘোষণা দিয়েছেন, আমরা আগে আল্লাহ তাআলার ঘোষণাটি শুনি। সূরাতুল হাজ্জের আল্লাহ তাআলা বলতেছেন, ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা। দেখুন এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন তোমার corbani কৃত জন্তুটা মাটিতে পড়ে গেল, মানে জবাই হয়ে গেল এবং সে নিথর নিস্তব্ধ হয়ে গেল, তখন তুমি তার থেকে খাও, নিয়ে রান্না করো, তার থেকে খাও, নিজে খাও। ফাকুলু মিনহা, তুমি নিজে খাও, এবং ও আতইমুল কানিআ, এবং তুমি খাওয়াও। কানিআ, কানিআ অর্থ হলো যে ব্যক্তি ফকির কিন্তু কারো কাছে হাত পাততে পারে না, তাকে দাও। ওয়াল মু'তাররা, যে ব্যক্তি ফকির এবং ইয়াসআলুন নাস, মানুষের কাছে হাতও পাততে পারে। এটা ছত্রিশ নম্বর আয়াত। আর আয়াত নম্বর আল্লাহ আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলু মিনহা ওয়া তুইমুল বাইসাল ফাকির। দেখুন এই তিন শ্রেণীর কথা আল্লাহ তাআলা দুইটা আয়াতে বললেন। আঠাশ নম্বর আয়াতে আল বাইসুল ফাকির, একেবারে নির্মম ফকির, অসহায় নিঃস্ব ফকির, তাকে দাও। আর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া তুইমুল কানিআ ওয়াল মু'তাররা, যে চাইতে পারে তারেও দাও, যে চাইতে পারে না এমন ফকির তারেও দাও। তো গরিব মিসকিনদেরকে আল্লাহ তাআলা দেওয়ার জন্য আদেশ করেছেন। আত্মীয় স্বজনদেরকে এর মধ্যে থেকে যদি আত্মীয় স্বজন যে চাইতে পারেন আত্মীয় স্বজন হতে পারে, তাকে দেওয়ার জন্য বলেছেন। তো এটা তো corbani দাতার উপরে কর্তব্য, এটা কোনো সমাজপতি, সমাজের কোনো ব্যক্তি বা কোনো নেতৃত্ব দান করে দানকারী ব্যক্তি, তার তার কিন্তু এটা দায়িত্ব না যে সে গোস্তগুলো একসাথ করে। আমার আমার অ্যাবিলিটি আছে যে আমি এক কেজি গোস্ত দিব, কিন্তু আমাকে পাঁচ কেজি দিতে হবে। এই যে একটা এই যে একটা বরাদ্দ, এই যে একটা জোর জুলুম, এটা কোনোদিনও শরীয়ত সমর্থন করে না। শরীয়ত বলেছে লা ইয়াহিল্লু মালি ইমরিইম মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোনো মুসলমানের সম্পদ খাওয়া তার মনের ইচ্ছার বাহিরে হারাম, জায়েজ নাই। লা হালাল লা ইয়াহিল্লু, হালাল না মানে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে স্পষ্ট ফরমান, সহিহ riwayate বর্ণিত। তাহলে আপনি সমাজপতিরা, বাংলাদেশের যে সমাজপতিরা মাল্লতের গোশত একসাথ করে গরিব মিসকিনদেরকে দিচ্ছেন, আপনাকে কে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব? এর খারাপই যেটা হচ্ছে সেটা হলো অনেক আত্মীয় স্বজন রয়ে যায়, তাদেরকে গোশত দেওয়া যায় না, কারণ এখানে পাঁচ কেজি দিয়ে দিতে হচ্ছে। এই পাঁচ কেজির থেকে আমি গরিব মিসকিনদেরকে এক কেজি দিতাম, ধনীদেরকে আত্মীয় স্বজনদেরকে এক কেজি দিতাম, বাকিটা আমার জন্য রাখতাম। কিন্তু তা না করে আমি কি করলাম, মাল্লতে জমা করে আমার ইচ্ছার বাহিরে সেখানে নিয়ে গেল, এবং ওইখান থেকে আবার গোস্ত মিলিয়ে আবার আমার আমার কাছে পৌঁছে দেওয়া হলো, আমাকে দেওয়া হলো, আমাকেও দেওয়া হলো। তো এইরকম সিস্টেম, এই এলোমেলো হযবরল সিস্টেম শরীয়ত কোনোদিনও সমর্থন করে না। কোনো ফকি এটাকে জায়েজ বলে মন্তব্য করেনি, ঘোষণা দেননি। সুতরাং যে সমস্ত এলাকার মাল্লত সিস্টেম বা বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম দিয়েছে। এই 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 ধরনের সিস্টেমগুলো যে সমস্ত এলাকায় আছে বন্ধ করুন, এগুলো বন্ধ করুন, এগুলো সম্পূর্ণ নিষেধ, এগুলো শরীয়ত সমর্থন করে না, এটা জুলুম। এবং আপনি ভালো কাজের একটা অবস্থা দেখাতে গিয়ে এর ভিতরে অনেকগুলো মন্দ কাজ নিহিত রয়েছে। আপনি দেখুন, অনেক মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা ইচ্ছা করে যে কুরবানির এই দায়িত্বটা, এই সওয়াবের কাজটা আমরা করব, কুরবানি দিব, সওয়াব অর্জন করব, তার অ্যাবিলিটিও আছে মোটামুটি, কিন্তু সে যখন মনে করে যে আমি কুরবানি দিলে আর মাল্লত থেকে আমি বিশ কেজি গোস্ত পাবো না, কুরবানি দিলে আমি পাবো দশ কেজি, আর না দিলে মাল্লত থেকে আমার লিস্টে আমার ঘরে পৌঁছে যাবে বিশ কেজি পঁচিশ কেজি, তো আমি কেন কুরবানি দিব? সে কুরবানিই দেয় না। ওই বেশি গোস্ত পাওয়ার আশায় সে কুরবানির মতো এরকম একটা সওয়াবের কাজ থেকে সে মাহরুম রয়ে গেল। তো দেখুন, আপনার এই সিস্টেমের কারণে অনেক কুরবানি দাতা কুরবানি থেকে মাহরুম রয়ে গেল। এজন্যে আপনি এই সিস্টেম বন্ধ করুন। এটা শরীয়ত সমর্থন তো করেই না, আর এর মধ্যে অনেকগুলো অনেকগুলো গুনাহের কাজ সামিল হয়ে এটা একটা নাজায়েজ সিস্টেমে পরিণত হয়েছে। এই জন্য এটা বন্ধ করুন। আর শরীয়ত যেভাবে চায় সেটা জারি করুন। শরীয়ত আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেইছেন যে তিনটা ভাগ করার জন্যে, এই তিনটা ভাগকে ওলামা ইকরাম ফুকাহা ইকরাম মুস্তাহাব বলেছেন। কেউ যদি না করে তাতে কিছু আসে যায় না। কিন্তু অনেক বিন বাজ রহমাতুল্লাহ আলাইহি সহ অনেকে বলেছেন যে গরিবকে গরিবের অংশ না দিয়ে যদি কেউ কুরবানির গোস্ত সবগুলো খেয়ে ফেলে, তাহলে সে গরিবের ওই পরিমাণ অংশ সৎকা করতে হবে, গরিবকে দিতে হবে। কারণ এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ কোরআনে বলেছেন যে এভাবে করো। সুতরাং গরিবকে, আত্মীয় স্বজনকে কিছু কিছু করে হলেও কি গোস্তের কিছু অংশ তাদের দিয়ে তাদেরকে শরিক রাখা, এটা কোরআনের বিধান, শরীয়তের বিধান, আল্লাহ তাআলার ইচ্ছা এটা, আল্লাহ তাআলার এরাদা এটা। তো এভাবে যাতে কুরবানি দাতারা কুরবানির গোস্তগুলো বন্টন করতে পারে, নিজেও ভোগ করতে পারে, খেতে পারে, সেই সুযোগটুকুন আপনারা করে দিন। যারা সমাজপতি আছেন আপনারা এই গর্হিত এবং ভুল এই সিস্টেমটা বন্ধ করুন। গর্হিত এবং এই ভুল প্রচলনটা আপনারা বন্ধ করে দিন এবং মানুষকে কোরআনে কারিমের উপর আমল করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং সকল দর্শকবৃন্দকে বুঝার, কোরআন বুঝার, শরীয়ত বুঝার আল্লাহ তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।